মন্দিরের তালা ভেঙে লক্ষাধিক টাকার গয়না ও নগদ অর্থ চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালো ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের কানপুর গ্রামে গ্রামের প্রায় পনেরো বছরের পুরনো শ্যামা মনসা ও বাসন্তী মন্দিরে প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্যের মায়ের গয়না ও টাকা চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা অভিযোগ স্থানীয় সূত্রে জানা গেছে সোমবার রাতে মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স থেকে নগদ টাকা ও গয়না চুরি করেছে দুষ্কৃতীরা মঙ্গলবার সকালে মন্দিরের সেবিকা মন্দিরে কাজ করতে এসে দেখেন মন্দিরের পেছনের দরজা ভাঙা স্থানীয়রা পটাশপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে বলতে পারছি না ঠিক আমি বাড়িতে ছিলাম হঠাৎ ফোন গেল বলে মন্দির চুরি হয়ে গেছে তারপরে আমি এসে দেখলাম এই মন্দিরে গয়নাপত্র নেই এবং আ আসবাবপত্র তালা ভাঙা

খোয়া গেছে মানে চুরি হয়ে গেছে তা কতটা দুঃখ প্রকাশ করছে না দুঃখ তো ভালোই হয়েছে আমার তো নিজেকেই খারাপ লাগছে দেশবাসীর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে খারাপ লাগছে প্রত্যক্ষ যারা দোষী এই ঘটনা ঘটিয়ে পুলিশ পুলিশে অভিযোগ করবেন আপনারা বলছেন যে ওদের যদি ধরা পড়ে তাহলে আপনারা কি ভাববেন এই বিষয়ে তাদের তো দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত আমি যখন সকালে আসি এসে যখন তালা খুলি ভিতরের মানে বাইরে পাশে তালা তখন খুলছি তারপর ভিতরে যখন দেখি তালা খোলা আর একটা যে ঘাটের কাছে তালা সেটা বি খোলা কিন্তু তারপর যখন ভিতরটা খুলে দেখি মিশলটাও খোলা আছে ঠাকুর মন্দিরে মানে মুখের দিকে কিন্তু আমি তাকাইনি ঠাকুরের দিকে দেখিনি তারপর আমি পালিয়ে যাবো এই দিদিমাও কাজ করে দাঁড়া এসে যখন দেখে প্রণামি বাক্সটা নেই তারপর যখন উপর দেখে দেখে ঠাকুরের কিছু গহনাই নেই এখানে সবাই জানেন মানে এখানে বাড়ির কাছে সবাই এসে কি করেন আপনি মন্দিরে কাজ করি মানে এই ঠাকুরের এসে দাসী কাজ করে মায়ের সেবা করে এই মন্দিরের প্রতিষ্ঠা প্রায় পনেরো বছর আমরা ধারাবাহিকভাবে এই মন্দিরে পূজা করে এসেছি সবটাই কিন্তু গ্রামবাসীর উদ্যোগে এবং মন্দিরটা করতে গিয়ে আমরা প্রায় গ্রামীণ কালেকশানে বাইশ লক্ষ টাকায় পর্যন্ত খরচ করা হয়েছে প্রত্যেকের দিন পুজো কি হয় পুজো করতো আজকে সকালে হঠাৎ খবর পেলাম যে আমাদের মন্দিরে তালা ভেঙে সব কিছু সোনা দানা যা ছিল সব চুরি হয়ে গেছে এবং আমরা এসে দেখলাম যে মূল গেটে যে তারা সেটা কিন্তু অক্ষত আছে ওই সাইডের থেকে ভাঙা হয়েছে কিভাবে ভাঙা হয়েছে না কোনো অ্যাসিড দিয়ে কিংবা চাবি খোলা হয়েছে সেটা ইঙ্গিতটা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না কেন তালাইটাই পাওয়া যাচ্ছে না তালারা যদি অক্ষত তালা পাওয়া যেত তাহলে বোঝা যেত যে আমাদের মধ্যে কেউ হয়তো কিছু একটা কিছু করেছে যদি অক্ষত তালা থাকতো কিন্তু তালাটাই পাওয়া যায়নি এমনকি প্রণামী বাক্সটা যেটা গত ছ মাসে আমরা কিন্তু বক্স থেকে কোনো পয়সা বের করিনি একটা ভালো অ্যামাউন্টও ছিল সেটা নিয়ে ওই পাশের একটা জঙ্গলে ফেলে দিয়ে গেছে এখান থেকে বেরিয়ে সম্ভবত আমাদের হাই স্কুলে যে বাসন্তী মায়ের মন্দিরের হাইস্কুলে গেটের কাছে একটা প্রণামী বাক্স আছে সেই বাক্সটা খোলা সেখানেও কোনো পয়সা নেই মানে সেখানেও একটা কিছু চুরিও হয়েছে এটা নিশ্চিত আমাদের ধারণা কেউ লোকাল ইনফরমেশনে কেউ থাকলে থাকতে পারে তো পেশাদারি কেউ এর সঙ্গে যুক্ত আমাদের মনে হচ্ছে আমাদের ধারণা এক লাখ কুড়ি থেকে এক লাখ পঁচিশ হাজারের মতন সোনা দানা এইসব গেছে না এই প্রথম এর আগে কোনো দিন হয়নি এবং প্রণামী বাক্সে একটা ভালো অ্যামাউন্ট থাকে চার হাজার পাঁচ হাজার টাকা থাকে যেহেতু ছ মাসের সেটাও হয়ে গেছে ঘটনা সেটা বলতে পারবো না আমাদের কালকে চতুর্দশীতে এই অবশ্যই একটা পুজো পার্বণ হয় আমি এখানে আটটার সময় গেছি তখন আটটার সময় নিশ্চয়ই কিছু এবং আমাদের এখানে লাইট আছে সব লাইটও জ্বলা আছে অথচ তার মধ্যে এই ঘটনা অঘটন ঘটেছে থানায় অভিযোগ করেছে না থানায় ইনফরমেশন দিয়েছে থানার স্টাফ আসছে

মোটর প্রশিক্ষণ আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টার এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি ভর্তি চলছে আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্ব গুলি হল স্বল্প ভর্তি ফিজ ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস যাতায়াত ও সরকারি ভর্তুকি ব্যবস্থা আছে এছাড়াও পাবেন এসসি এসটি এবং সংখ্যালঘু ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভু ট্রেনিং সেন্টার ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি আমাদের ঠিকানা ডাকলা খুরশি নারায়ণগঞ্জ যোগাযোগের নম্বর নাইন সেভেন থ্রি টু এইট সিক্স ফোর এইট নাইন সিক্স